আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এক মাস পর এখানে কোরবানির ঈদ, তো আমাদের গরু কেনার জন্য আজকে আমরা আউসবুর্গে একটা ফার্মারের বাসায় আসছি। তো এখান থেকে এটা তার বাসা, আর এখান থেকে তার ফার্মে নিয়ে যাবে, ওখানে গিয়ে আমরা গরু কিনবো দাম দর করে। তো আজকে কিভাবে এখানে গরু টরু কিনতে হয় এগুলো আমরা আমাদের মেমোরিতে ক্যাপচার করে রাখবো। আর এখানে দেখাই ফার্মারের বাসাটা কেমন, যে গরুর ফার্মের যে মালিক তার বাড়ি, হ্যাঁ তার গাড়ি। সাধারণত এখানে ফার্মাররা অনেক অনেক আমাদের কোরবানির যে যখন হয় সাধারণত এখানে গরু কাটা হয় এই ঘরগুলাতে, এই যে এগুলাতে গরু নিয়ে সেখানে ঝুলায় কাটা হয়। ওই যে এটা হলো ফার্মারের ছেলে, সে এখন আমাদের নিয়ে যাবে, সে এখন এগুলা দেখভাল করে এই আর কি। তা আমরা, আমি আর জিয়া ভাই আসছি, তো এই আর কি। এখানে একটু আগে দেখালাম যে ইয়াং ছেলেটা ফার্মারের কি বলে ফার্মের মালিকের ছেলে, ওর সাথে ওর গাড়ি ফলো করে করে আমরা আরও আউসবুর্গ থেকে আরও চল্লিশ কিলোমিটার এসে এই ফার্মে আসছি। এটা একদম প্রিয় র ফার্ম, পুরা গোবরের গন্ধ। এই যে চারিপাশে ওই যে গরু দেখা যাচ্ছে, ওই যে ওর গরু ওইখানে, এই যে ওরা খাবার রেখে দিচ্ছে পুরা সময়ের। এই হলো ওই ছেলেটা মানা করছে। আমরা গরুর খামারের ভিতরে দিকে যাচ্ছি, চুপি চুপি ভিডিও করতেছি। এই যে গরুর খামার, কত গরু, বাবা বাবা, এরকম দেখি নাই কখনো। ওই এখানে আটটা গরু আছে, এই আটটা গরুর মধ্যে চয়েস করতে বলছে। জিয়া ভাই এই গরুটা পছন্দ করছে, এখন আমরা দামাদামি করবো আর কি। এই গরুটা ওইটার প্রাইস চাচ্ছে উনিশশো, ও বলতেছে নেক্সট ছয় সপ্তাহে এটা আরো তিরিশ কেজির মতো বাড়বে।
করে আমরা যেটা কিনবো
তিন সাত ছয় নয় চার, তিন সাত ছয় নয় চার।
কান সরাই ফেলবো সব।
এই গরুটা, এই দুইটা গরুর মধ্যে আমাদের এই গরুটা পছন্দ হচ্ছে, তিন সাত ছয় ছয় নয় চার।
তিন
এটা উনিশশোর মতো চাচ্ছে। এখন দেখা যাক, কথাবার্তা বলে দামি করতেছে। ও উনিশশো চাইছে, এখন জিয়া ভাই সতেরোশো পঞ্চাশ বলবে ওকে আর কি। বেসিক্যালি ওর বাবা আগে করতো তো, জিয়া ভাইয়ের সাথে থিং ছিল, এখনো ছেলে আসছে, দেখা যাক।
এই দেখো বলতেছে
গরুটা এখানে যে গরুগুলো আছে এর মধ্যে সবচেয়ে বড়, ও একুশশো চাইছে, এখন প্রাইস দাম হচ্ছে।
Nee, war, war größere. Letztes Zweitausend.
গরু কেনা হইলো এই সাদা গরুটা, এটা সবচেয়ে বড় গরু, যেটা প্রথমে আমরা দেখছিলাম। এটা নাম্বার সাঁইত্রিশ হাজার ছয়শো এক।
হ্যাঁ
এটার প্রাইস হলো দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই যে গরু দেখাচ্ছি, একটাই আছে লাল, একটাই।
এখন একটা লাল গরু কেনা হবে, একটা লাল গরু, এটা দেখা যাক।
খয়েরি, খয়েরি। এটা হচ্ছে লাল, একটাই আছে, মানে খয়েরি আর কি, লাল নাই খয়েরি।
পঁয়ষট্টি নয় আট চার। কত এটা? কততে সেল হলো?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ও বলতেছে it's around দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ হাড্ডি সহ, দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ কেজি।
হুম, না এটা নিছি তো না, তো কোনটা নিছি?
কত ভাই, কত বললো ভুলে, কত প্রাইস?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশের জন্য। হ্যাঁ, তিন সাত ছয় আট দুই। ও বলতেছে এটা সেম ব্রাউনটার মতো।
এটা সতেরোশো টাকা।
সতেরোশো পাস্ট।
হুম হুম, পাঁচ।
ওকে, এটা সতেরোশোতে হলো, এটা সতেরোশো। একটা ছোট গরু লাগবে, সো এই কারেন্ট যে গরুগুলো আছে এটার মধ্যে এই গরুটাই সবচেয়ে ছোট।
আচ্ছা,
বেসিক্যালি এখানে অনেক গরু আছে, কিন্তু সব গরু কিন্তু আসলে কোরবানির জন্য দেখায় না। হ্যাঁ, তো এখানে এই যে অনেক গরু, সব কিছু মিল গরু, কিছু এখনো রেডি হয় নাই। ওই যে গরুকে আরাম দেওয়ার জন্য ওই যে ওইটা ঘুরতেছে, ওখানে সে গরু গা চুলকায়, ওই যে ঘুরতেছে জিনিস। দাম দামাদামি চলতেছে। ষোলোশো আশি চাইছে, এবার ষোলোশো পঞ্চাশ বলছে, ষোলোশো বলছে।
fünfzehn,
ফোমসেন আকসিস ছোট গরুটা না, পনেরোশো আশি।
ছবি উঠাইছ?
Wie viel ungefähr Gewicht das kann sein?
Ja, er schafft schon zwei.
zweihundert ungefähr, okay.
Wächst noch, glaub mir, es ist, Leute, das müsst ihr
Wächst ja noch.
তিন সাত শূন্য শূন্য এক।
alles গরু।
তিন সাত শূন্য I think এটা আমাদের, আমার বন্ধুদেরই গরু। এখানে এটা হলো তারেক ভাই সহ ইঙ্গলস্টাটের পাঁচজন মিলে এই গরুটা দিচ্ছে। সো I guess Roni ভাই, মাহমুদ ভাই, এরাও এই গরুর পার্ট। এই যে আপনাদের গরু এটা
দুইশো ষাট, দুইশো পঞ্চাশ শুধু মাংস আছে।
দুইটাই আছে কিন্তু।
ওদের অত বড় নাই, মানে সবগুলো সেম সাইজের যে কটা।
প্রচুর, মানে প্রায় একশো মিটার, একশো মিটার না, প্রায় পঞ্চাশ ষাট মিটার লম্বা শেড, পুরাটাই গরুর ভরা। কিন্তু এসব গরু সবার সেম না। এই যে ও গরু পিছনে চলে গেছে, তো ও নিয়ে আসার চেষ্টা করতেছে। তো আমরা আরও দুইটা গরু কিনবো, তো ওই গরুটার ভালো ছবি তোলার জন্য ওকে দরকার আর কি, সামনে আনার জন্য চেষ্টা করতেছে সামনে আনার। আর এই গরুগুলো আসলে ছোট গরু বা ওর গরু না, মানে বিষয় আছে এখানে, সব গরু ওর না আর কি। হ্যাঁ, এখানেও গরু এগুলা কিনছে, এগুলা বিক্রি করতেছে, এই জন্য এগুলা গরুটার দেখানোর জন্য ছবি তোলার চেষ্টা করা হচ্ছে যাতে ওটা সামনে আসে।
Die beide, ne?
Genau.
Nein, der ist es noch.
Ach so.
dreißig, neun, vier, vier sind
Jetzt noch.
এই সাদা গরু, এটা একটা ছোট গরু, হ্যাঁ হ্যাঁ, এটা
Der, der, der kommt her, der andere ist ein bisschen. Alles nach und nach schreibst du und schickst du hin.
এটা আরেকটা ছোট গরু,
Ich schreibe jetzt alles raus,
এটা লম্বা আছে ভাইয়া গরুটা।
হুম
হুম,
Oder kannst du deine WhatsApp alles mache ich einen großen Schritt.
চলতেছে।
neunzehn fünfzig,
Mach mal
ও দুই হাজার টাকা
nein.
neunzehn, jetzt ist neunzehn, mach mal
যাচ্ছে, জিয়া ভাই আঠারোশো
neunzehn,
neunzehn.
বলছে, এখনো উনিশশো বলা
okay.
Mach mal neunzehn.
হয়েছে। ওকে,
Neunzehn.
neunzehn, okay.
উনিশশো, উনিশশো।
উনিশশো লেখ।
এই গরুটা, এই সাদা গরুটা উনিশশো।
না, ছোটটা কোনটা?
এটা লম্বা আছে এবং এটার মধ্যে মাংস ভালোই হবে যেটা মনে হচ্ছে।
আরেকটা হয় না এখনো, ওটা।
আলাপ হচ্ছে এই সাদা কালো মাথায় শেড স্ট্রাইপ
ওকে ওকে
Okay,
সতেরোশো পঞ্চাশ,
achtzehnhundertfünfzig wollte ich, aber
আঠারোশো পঞ্চাশ বলতেছে।
না, সতেরোশো পঞ্চাশ।
es ist, es ist was anderes, wenn einer einen nimmt oder ein Paket.
ডান ডান, সতেরোশো পঞ্চাশ।
Ja, ich habe alles deine, deine Bullen sind weg alle jetzt.
Du sonst
ওকে, এইটা মনে সতেরোশো পঞ্চাশ ডান, আমি শিওর না এখনো।
reden, deine Es ist schon klar, es ist alles mit Zeit verbunden und
সতেরোশো পঞ্চাশ কি এটা ডান হয়ে গেছে ভাইয়া?
হুম, সতেরোশো পঞ্চাশ হয়ে গেছে, হ্যাঁ।
সতেরোশো পঞ্চাশ এটা হয়ে গেছে। আচ্ছা,
ja, so wird geschlachtet und dann was der erste,
তিন শূন্য নয় চার চার, সতেরোশো পঞ্চাশ। এইভাবে করে বুলের নাম, নাম কত টাকা অ্যাডভান্স, তারপরে কত ডেট, কোন টাইমে আসতে হবে, এগুলো সব লিখে দিছে। তো সাড়ে সাতটার সময় আসলে আশা করি ওরা মাংস রেডি করে রাখবে, আমাদের ভাগ করে, মানে তখন আমাদের মানে পিস, মাংসের পিস করে আমাদের দিয়ে দিবে আর কি। এভাবে করে বাকি গরুগুলা তিরিশ মিনিট পরে। আমাদের গরু কেনার অভিজ্ঞতা, আমরা এক ঘন্টা, এক ঘন্টা না, আধা ঘন্টায় সাতটা গরু কিনছি। সবগুলা গরুই অ্যারাউন্ড সাড়ে সাত, সতেরোশো থেকে শুরু, সরাসরি একটাই মনে হয় সাড়ে উনিশশো নাকি, হ্যাঁ সাড়ে উনিশশো সবচেয়ে বড় গরুটার দাম। আর সবচেয়ে ছোটোটা মনে হয় কত সাড়ে পনেরোশো, ভুলে গেছি। যাই হোক, এটাই ছিল। এগুলো সবগুলাই অ্যারাউন্ড দুইশো থেকে দুইশো সত্তর আশি কেজি ওজন। সবগুলো আরও পাঁচ ছয় সপ্তাহের মধ্যে আরও বিশ কেজি থেকে পঁচিশ কেজি ওজন বাড়বে, কারণ এরা খাওয়াবে এখানে। জায়গাটা খুব সুন্দর, এখন বৃষ্টি থেমে গেছে, আমি দেখাই কি সুন্দর, দেখলেই মনটা ভালো হয়ে যায়, একদম পরিষ্কার সুন্দর সবুজ জায়গা। তো এই ছিল আমাদের গরু কেনার অভিজ্ঞতা। আশা করি আপনাদের জার্মানিতে গরু কেনার যে একটা নতুন এক্সপিরিয়েন্স, সেটা আপনারা আমার থ্রুতে হালকা হলেও পাইলেন। যারা আসেন নাই তারা আমাকে জানাবেন কেমন লাগলো, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবার কোরবানি কবুল করে, সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।